রহমান নামে এক কাঠুরে একটি কারখানায় পাঁচ বছর ধরে কাজ করার পরও তার বেতন বাড়েনি। সেই একই কারখানায় হাশেম নামক নতুন কাঠুরেকে কাজে নিয়োগ দেয়া হল এবং এক বছরের মধ্যে তার বেতন বাড়িয়ে দিলেন। রহমান তা দেখে ক্ষুব্ধ হয়ে তার মালিকের কাছে গিয়ে ব্যাপারটা জানতে চাইল। কারখানার মালিক বলল, পাঁচ বছর আগে তুমি যে পরিমাণ কাঠ কাটতে আজও তাই কাটছ। তুমি যদি তোমার কাঠ কাটার ক্ষমতা বাড়াও তাহলে আমরাও তোমার বেতন বাড়িয়ে দিব। রহমান ফিরে গিয়ে কাজ আরম্ভ করল, কিন্তু অনেক বেশি পরিশ্রম করেও এবং সর্বশক্তি দিয়ে আঘাত করেও সে আগের থেকে বেশি গাছ কাটতে পারেনি। তখন সে কারখানার মালিকের কাছে তার সমস্যার কথা বলল। মালিক তাকে পরামর্শ দিল হাশেমের সঙ্গে কথা বলতে। হাশেম হয়তো কিছু কায়দা কানুন জানে, যার কারণে বেশি কাঠ কাটতে পারে। তারপর রহমান হাশেমের কাছে গিয়ে জিজ্ঞেস করল, সে এত বেশি কাঠ কাটে কিভাবে? হাশেম তাকে উত্তর দিল, প্রত্যেকটি গাছ কাটার পর আমি দু মিনিটের বিরতি নিয়ে আমার কুড়ুলটিতে শান দিই। তুমি তোমার কুড়ুলটা শেষবার কখন শান দিয়েছ? এই প্রশ্নেই জনের চোখ খুলে দিল এবং সে তার সব প্রশ্নের জবাব পেয়ে গেল। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, তুমি শেষবার কখন তোমার অস্ত্রে শান দিয়েছ? অতীত গৌরবগাথা কিংবা উচ্চশিক্ষার মর্যাদাপূর্ণ তকমা দিয়ে হবে না। সফল হতে হলে সকলকেই সদা সর্বদা কুড়লে শান দিয়ে কাজ করতে হবে।